সর্বোচ্চ আদালতের রায়ের পরে ঘোষিত মেয়র হিসেবেই এখানে এসেছি। এখানে এটা প্রতিষ্ঠা পাওয়া দরকার। আমি সাংবাদিক ভাই ও বোনেদের প্রতি, আপনারা অনেক আমাকে আমার রাজনীতির শুরু থেকে এখানে অনেকেই আছেন, আমি দেখতে পাচ্ছি, অনেকভাবে সমর্থন করেছেন। আসলে হয়তোবা আমার কাজটি ভালো ছিল বা কাজগুলো ভালো ছিল, তাই সমর্থন পেয়েছি। তা আজকে অনেকটা ভুল বোঝা হচ্ছে আমাকে, অনেকটা না, অনেকই ভুল বোঝা হচ্ছে। কিন্তু আসলে রাজনীতি এমন একটা জিনিস, এখানে যখন মাঠের বাস্তবতা চলে আসে এবং আপনি রাজনৈতিক প্রতিপক্ষের সাথে আপনি যখন লড়াই করবেন, তখন আর আপনার রাজনৈতিকভাবে কর্মসূচি পালন করা ছাড়া অন্য কোনো উপায় থাকে না। যার কারণে কিছু জনদুর্ভোগ সৃষ্টি হয়েছে। অনেকের কাছে হয়তোবা মনে হতে পারে, বিশেষ করে যারা আমাকে একটু ভালো করে চেনে তারা প্রথমে একটু অবাকই হয়েছে যে আমি এত দৃঢ় কেন হচ্ছি এই সামান্য একটা মেয়র পদ, যেটার মেয়াদও হয়তো বা বেশি দিন নাই যেভাবে বলা হচ্ছিল। কিন্তু এখানে আপনারা পরবর্তীতে লক্ষ্য করেছেন যে there was a greater story behind the whole যেটা হয়েছে আমার সাথে। তো সেখানে আমি মনে করি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা পরিষদ, তারা তাদের নিরপেক্ষতা হারিয়েছে এবং এই উপদেষ্টা পরিষদ বহাল থাকা অবস্থায় কোনোভাবেই একটা কাঙ্ক্ষিত গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হতে পারে না। কারণ অতীতে আমরা এই বয়ান শুনেছি, হাসিনা গেলে কি হবে, হাসিনার পরিবর্তে কে চালাবে। তো আসলে রাষ্ট্র 18 কোটি 20 কোটি মানুষের এখানে জীবন জীবিকা নির্বাহের বিষয় রয়েছে। আমি মনে করি যে এখানে কেউই অপরিহার্য নয়, রাষ্ট্র এবং তার প্রতিষ্ঠানগুলো স্বয়ংক্রিয়ভাবে চলবে এবং আগামীতে আমরা একটা সুষ্ঠু সঠিক নিরপেক্ষ জাতীয় নির্বাচন দেখতে পাবো বলে আশা করি। কিন্তু এখানে হাইকোর্ট মহামান্য উচ্চ আদালতের পূর্ণাঙ্গ বেঞ্চে যে কথাগুলো বলা হয়েছে, সেখানে কিন্তু এখানে অনেকেই এটাকে বিভিন্নভাবে ব্যাখ্যা দিয়েছেন, বিশেষ করে ওদের আইনজীবীরা এটাকে পুরাটাই মিসকোট করেছেন। এখানে কিন্তু স্পষ্ট কোর্ট রুমেই বলা হয়েছে যে এই বিষয়টা এত দূর পর্যন্ত আসারই কথা না, এই বিষয়টা আরও নিচ থেকেই মানে শেষ হয়ে যাওয়ার কথা ছিল, কেন আইন মন্ত্রণালয়ের মতামতে চিঠি পাঠানো হলো। যাই হোক, আমি এত ডিটেলসে যাব না, তবে আমি মনে করি এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে আরেকটা সংস্কার যেটা অত্যন্ত প্রয়োজন বাংলাদেশে, কিন্তু সেই বিষয়ে কেউ কথা বলছে না, সবাই যার যার মতো করে সংস্কার করে যার যার এজেন্ডা বাস্তবায়ন করছে। এই যে স্থানীয় সরকারের এতগুলো মেয়র, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, মেম্বার, অনেক অনেক জনপ্রতিনিধিরা রয়েছেন, তারা কি একটি মন্ত্রণালয়ের একজন নির্বাচিত এমপি যে মন্ত্রী হবে তার অধীনে দাসের মতো হয়ে থাকবে? আমরা ইতিপূর্বে রাজশাহী সিটি কর্পোরেশনে দেখেছি যে এক সচিবের খোঁচায় নির্বাচিত মেয়র বুলবুল সাহেবকে বরখাস্ত করে দেওয়া হলো।
এরপরে আমরা গাজীপুর সিটি কর্পোরেশনে দেখেছি একদিনও ওনাকে বসতে দেওয়া হয় নাই। খুলনা সিটি কর্পোরেশনে যখন 13 সালে 5টা সিটি বিএনপি জিতে আসলো, আপনাদের হয়তো মনে আছে। তো এই বিষয়গুলোকে আমি মনে করি যে অ্যাড্রেস করা উচিত। আমরা স্থানীয় সরকারকে শক্তিশালী করতে চাই, কিন্তু স্থানীয় সরকার যদি সরকারেরই একটা মন্ত্রণালয়ের এক্সিকিউটিভ উইংয়ের আন্ডারে পড়ে যায়, তাহলে এটা কিভাবে স্থানীয় সরকার হলো বা জনগণের ম্যান্ডেট এখানে আমি কিভাবে জাস্টিফাই করব? কারণ ওনারাও তো সরাসরি ভোটের মাধ্যমে তাদের স্থানীয় সরকার প্রতিনিধি নির্বাচিত করছে। তো এই সংস্কারগুলো নিয়ে কেন আজকে কথা বলা হচ্ছে না? এবং এখানে স্থানীয় সংস্কার সংক্রান্ত যে কমিশন করা হয়েছে তাদের থেকেও তেমন কিছু পজিটিভ কিছু আমরা দেখি নাই এবং সরকারের পক্ষ থেকেও নাই। তবে আমি এটা রেজ করে যাব এবং পরবর্তীতে একটা যা জনগণের ভোটে নির্বাচিত ক্ষমতা আসলে আমরা এই বিষয়টি নিয়ে তখনও সরকারের সাথে আমরা বলতে গেলে আন্দোলনই করব যে স্থানীয় সরকারকে যে হাত বেঁধে রাখা হয়েছে, শিকল পরিয়ে রাখা হয়েছে, নির্বাচন সম্পন্ন হয়ে গিয়েছে, গ্যাজেট প্রকাশ হয়ে গিয়েছে, শপথ নিতে দিবে না একটা মন্ত্রণালয়, তাহলে এটা কেমনে হলো? যেই মন্ত্রণালয় বর্তমানে তো অনির্বাচিত, আমি ছোট করে বলছি না, বাট অনির্বাচিত, যদি ধরতাম নির্বাচিত হইতো, একজন এমপি আসনের কতজন ভোটার থাকে? আর আমার ঢাকা দক্ষিণ সিটিতে আমার 24 লক্ষ ভোটার, 8টা সংসদীয় আসনের সীমানা নিয়ে আমার ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এদের যে জুরিসডিকশন রয়েছে। অতএব এই যে জিনিসগুলা, এগুলা স্ট্রাকচারাল রিফর্ম, এগুলা ভবিষ্যতে করতে হবে যাতে আসলেই আমরা স্থানীয় সরকারকে শক্তিশালী করতে পারি এবং জাতীয় নির্বাচনের মাধ্যমে যে পার্লামেন্ট আসবে তাদের যে দায়িত্ব আইন প্রণয়ন, সেই কাজে যাতে তারা মনোযোগ দিতে পারে। এটা আপনারা সার্বিকভাবে আওয়ামী লীগের অধীনে নির্বাচিত সকল জাতীয় নির্বাচনকে অবৈধ ঘোষণা চাচ্ছেন, আপনারা কোর্ট থেকে করে নিয়ে আসেন, তারা কিন্তু ছিল, এটা কিন্তু এখনও মুছে যায় নাই। আমি যখন নির্বাচনটি করেছি, আমি কিন্তু সারা দিনে আমার যে এক্সপিরিয়েন্স ছিল, সবাই আমাকে বলেছে এটা বর্জন করে আমরা অফ করে দিয়ে উঠে যাই, আমি কিন্তু উঠি নাই, আমি শেষ পর্যন্ত ছিলাম। এবং নির্বাচন ফলাফল ঘোষণা হওয়ার কথা ইভিএমে আপনারা লক্ষ্য করবেন 1 ঘন্টার মধ্যে, অর্থাৎ 5টা থেকে 6টার মধ্যে অল কমপ্লিট হয়ে যাওয়ার কথা। সেখানে 5টার পর থেকে যখন আমরা বিভিন্ন কেন্দ্রে ফলাফল আমাদের কাছে আসতে শুরু করলো, কারণ আমরা কিন্তু জোন ভিত্তিক ডেস্ক করেছিলাম যে বিভিন্ন কেন্দ্র থেকে ফোন আসবে, সেখানে প্রথম দিকে সবগুলো কেন্দ্রতেই আমি বিজয়ী হচ্ছিলাম। হঠাৎ করে ফলাফল ঘোষণা বন্ধ করে দেওয়া হয় এবং রাত 1টার সময় আমি যেহেতু 2,30,000-এর মতো ভোট পেয়েছি, আমি ধরে নিতে পারি আমি তো আর কারচুপি করি নাই বা আমার পক্ষে কারচুপি করার সুযোগ ছিল না। এটাকে ডাবল দেখানোর জন্য তারা রাত 11টা পর্যন্ত অপেক্ষা করলো, করে একটা ভুয়া ফলাফল নির্বাচন ফলাফল দিয়ে এবং একটা গ্যাজেট করলো। আমাদের যে নির্বাচন ঢাকা সিটি কর্পোরেশন 2010-এর আইন অনুযায়ী আমি এই গ্যাজেট এবং এই ফলাফল প্রকাশকে বাতিল চেয়ে মামলা করেছি এবং সেখানে আইনেই বলা আছে যে নির্বাচন কমিশন যদি মনে করে এবং প্রার্থী যদি আবেদন করে যে অমুক প্রার্থী কারচুপি করে জিতে এসেছে, তারটা বাতিল, তাহলে পরের যিনি আছেন তাকে মেয়র ঘোষণা করতে পারে। এটাই হলো নিয়ম। ঈদগাহ কিভাবে এই পুরা কর্মকাণ্ডটা সম্পন্ন হচ্ছে সেটা তদারকি করা। শুধু তাই নয়, যারা এখানে শ্রমিকরা রয়েছেন তাদের পাশে এসে দাঁড়ানো এবং তাদেরকে কিছুটা মোটিভেট করা। এটা আমরা কালকে থেকেও মাঠে থাকবো, যারা পরিচ্ছন্ন কর্মী থাকবে তাদের সাথে আমরা, আমাদের ঈদের দরকার নেই, আমরা তাদের, যারা যেহেতু আমাদের জন্য কষ্ট করতে পারে আমরাও তাদের সাথে থাকবো ইনশাল্লাহ। তো সেই পরিপ্রেক্ষিতে আজকে আমি এখানে এসেছি, পরিদর্শন করলাম। তো আমার কাছে মনে হয়েছে যে যথেষ্ট নিরাপত্তা বলয় ইতিমধ্যে আমি দেখতে পেয়েছি এবং একটা বৃষ্টি হওয়ার যেহেতু ঝুঁকি ছিল, আমাকে কর্মকর্তাবৃন্দরা জানিয়েছেন যে এখানে সেই ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে যাতে বৃষ্টি হলেও আমাদের যারা নামাজ পড়বেন তাদের যাতে কোনো মুসল্লিদের কোনো সমস্যা তৈরি না হয়। এই বিষয়টা সরকার যত দ্রুত উপলব্ধি করতে পারবে, আমি মনে করি যে এটা সকলের জন্যই মঙ্গলজনক হবে। আমরা কিন্তু তাদের শত্রুতা করছি না বা তাদেরকে হুমকি ধাম কোনো কিছুই না, আমরা খালি বলছি যে আপনারা রাজনীতি করবেন, তাহলে পদটি ছেড়ে দিয়ে আপনারা রাজনৈতিক দলে যোগ দিয়ে আপনাদের রাজনৈতিক কর্মকাণ্ড করুন। আমরা আপনাদেরকে স্বাগত জানিয়েছি। আমি বিশেষ করে নিজেও একজন যদি বলেন তরুণ প্রজন্মের, সেই হিসাবে আমি তাদেরকে শুরু থেকেই সমর্থন করে এসেছি এবং আমি চেয়েছি এরকম একটা পার্টি দাঁড়াক। কারণ বয়স কম থাকা অবস্থায় রাজনীতি করতে গেলে যে বিড়ম্বনা বা সমস্যা ফেস করতে হয় সেগুলো আমিও ফেস করেছি, তাই তাদের কষ্টটা আমি বুঝি। কিন্তু আমরা দেখলাম যে পরবর্তীতে নতুন বন্দোবস্ত নামে আসলে জাতিকে কোনো কিছুই দেওয়া হয় নাই। আমরা নতুন পার্টির মূল নীতি বলেন বা বিভিন্ন বিষয় সম্বন্ধে আমরা অস্পষ্ট এবং তাদের কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে সুনির্দিষ্টভাবে দুর্নীতির অভিযোগ পাওয়া গিয়েছে অথবা তাদের ব্যক্তিগত কর্মচারীদের বিরুদ্ধে। অতএব আমরা মনে করি যে আসলে যে প্রত্যাশা আমরা সকলেই এদের প্রতি করেছিলাম, যে তাদের প্রতি যে ভালোবাসা, যে মায়াটা আমাদের ছিল, সেটা থাকবে, সেই জায়গাটা নষ্ট হবে না। কিন্তু আমি মনে করি যে রাজনীতিতে আসার মাধ্যমে তাদের যে সুনির্দিষ্ট যদি একটা পরিকল্পনা থাকতো তাহলে পরে ভালো হতো। যেহেতু সেটা অনুপস্থিতি আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন ধরনের বিতর্কে তারা জড়িয়েছে, তাই তাদেরকেও পদত্যাগ করতে হবে এবং আসলে রাষ্ট্র রাষ্ট্রের মতো চলবে। আমরা এখানে কেউই অপরিহার্য না, not a single person.